রাধে রাধে। রাধাকুণ্ডের ভয়ঙ্কর দৃশ্য। বগুলা অষ্টমীতে মধ্যরাতে যে সকল ভক্তরা স্নানের জন্য এসছেন তাদের কিন্তু মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ওয়েট করে থাকতে হয়েছে এই রাধাকুণ্ডের তটে। এই যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাড়ে পাঁচটার সময় ভিডিও, ভোরবেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণ ভক্তরা এখানে আছে। তাহলে বুঝতে পারছেন যারা বারোটার সময় স্নান করছে তখন তো প্রচুর প্রচুর দর্শনার্থী ভক্তরা এসে এই সময় স্নানের জন্য এসেছিলেন এখানে। আর এই রাধাকুণ্ডের সাইডে যত রোড আছে, যত তট আছে, তাতে সব জায়গায় কাপড় চোপড়ে মানে ফুল। মানে এটা দেখে বোঝা যায় যে সকল ভক্তরা চেঞ্জ করার জন্য যেসব কাপড় নিয়ে এসেছিল তারা কেউ ফিরিয়ে নিতে পারেনি, সব কাপড় চোপড় এখানেই পড়ে গেছিলো। এতটা ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। কিন্তু একটা দিক থেকে সবথেকে ভালো লেগেছে যেটা, আমরা যে লাইন দিয়ে এসেছি মিনিমাম দেড় ঘন্টা লাইন লেগেছে। ভোরবেলা চারটা থেকে আমরা লাইনে লেগেছি আর মোটামুটি সাড়ে পাঁচটার সময় আমরা রাধাকুণ্ডের তটে চলে এসেছি। লাইনটা খুব ভালো, একদিক থেকে ঢোকানোর রাস্তা আর অন্য দিক থেকে পুরো স্নান করে বেরিয়ে যাবে। আর সে লাইনের মধ্যেও কিন্তু ভক্তরা মানে ব্যারিকেড দেওয়া আছে, মানে কিছু ভক্ত ছেড়ে দেবে, আবার পরে আবার কিছু ভক্ত ছাড়বে। এই জন্য অনেকটা ভালো হয়েছে ভক্তদের জন্য, কোনো ভিড় হয়নি, কোনো দুর্ঘটনা হয়নি। তো বকুল অষ্টমীতে সকল ভক্তরাই চায় এখানে এসে স্নান করার জন্য। এত সুন্দর একটি তিথি যেখানে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি, এই দিনে যদি এই রাধাকুণ্ডে যদি কোনো ভক্ত স্নান করে তার কিন্তু সকল পাপ নষ্ট হয়ে যাবে, তার মনের যত ইচ্ছা সব কিন্তু পূরণ হবে। আর এই ভিডিওর মাধ্যমে যারা এই রাধাকুণ্ডকে দর্শন করছে এই দিনে, তাদেরও কিন্তু সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং সকল পাপ কিন্তু দূর হয়ে যাবে। রাধাকুণ্ডের আবির্ভাব তিথির দিনে রাধারানী কিন্তু বিশেষ কৃপা প্রদান করে থাকে। তো এই দিনে যারা ভিডিও দেখছে তারা কিন্তু কৃপা অবশ্যই পাবে। এতটাই ভিড় ছিল যে আমি ভিডিও করতে পারিনি, এখানে দাঁড়ানোর মতো কোনো সুযোগ দিচ্ছিল না। এখানে প্রতিটা স্থানে মানে পুলিশ দাঁড়িয়েছিল, মানে এখানে স্নান করে উঠেই তাকে সরে যেতে হয়েছিল, কারণ এত ভক্তরা ওয়েটিং করেছিল, মানে এক কিলোমিটার ধরে পুরো লাইন ছিল। তাহলে বুঝতে পারছেন কত লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এই দিনে মানে বকুল অষ্টমীর দিনে স্নান করতেছে রাধা কুণ্ডে। তো অবশ্যই আপনাদের ভালো লাগছে। এত কষ্টের মধ্যেও আমি আপনাদের একটু দর্শন করানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর রাধে রাধে বলে একটি কমেন্টস করবেন। সবাই একবার বলুন রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Govinda বল হরে গোপাল বল।